আমার কাকার জন্য স্বর্ণজিতের বাড়ি থেকে আমাদের বাড়িতে যেটা দেবে, তো এই দেখো একটা দেখে নিয়েছি, ব্ল্যাক, সব ব্ল্যাক দেখাচ্ছে, কিন্তু এই যে তত্ত্বে যে বলে ব্ল্যাক দিতে হয় না, এই যে একটা ব্ল্যাক, হ্যাঁ এটা খুব ভালো লাগছে এই কালার।
এটা সুন্দর লাগছে।
এই একটা, এই যে আর আছে এই যে একটা, দেখো এটা একটু অন্যরকম লাগছে দেখতে, খুব সুন্দর এটা, তাই না? এটা দেখতে অন্যরকম লাগছে, জানি না খোলার পর কেমন লাগবে, বাট মানে এটা র্যাপ অবস্থায় খুব ভালো লাগছে। কিছু বলা যাচ্ছে
কিসের তোমার? টুকলু টুকলু টুকলু, এরকম করো না, এরকম করো না।
এরম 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 করে যদি দাঁড়ায়,
আমাকে আবার বলছে আমাকে এরকম করে কোলে নিও না, আমার পেটে লাগে না নাকি? পেটে লাগে তোমার?
তোর কোথায় লাগে?
তোমার পেটে লাগে? হ্যাঁ টুকলু।
বদ আছে কিন্তু বাচ্চাটা, বদ কম না,
মারের প্রতিশোধ নেই,
সরু পাট। এখন দেখছি দাদুর জন্য, দাদুর জন্য পাঞ্জাবি।
তুমি এটা নিয়ে খেলো।
এই যে এই ডিজাইন দেখিয়েছে, তাই আমি বলছি এই ডিজাইন পরেন না উনি, একদম প্লেন সাদা, একদম প্লেন সাদা পরে। আর ধুতিও পরে একদম প্লেন না, নাকি একটু সরু পার করে।
সরু পারে।
এই জামাটা খুব ভালো লেগেছে, মামার জন্য দেখছিলাম, কিন্তু এবার যেহেতু মামার বয়সটাও খুব বেশি নয়, মামা একটু হ্যান্ডসাম, তো সেই জন্য মামার জন্য একটু ডিপ কালার নেওয়া হয়েছে, একটু ব্ল্যাক হিসেবে, হোয়াইটে নেবো না ওর জন্য। এই যে এইটা একটা, এইটা যেমন দেখতে বেশ ভালো লাগছে মামার জন্য, এটা তো আগেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর এই যে এইটা আগেও একটা নিয়েছি, একটা এক্সেলে নিয়েছি, একটা এলে নিয়েছি দুজনের জন্য। আর এইটা একটা দেখছি, আর হোয়াইট একটা দেখেছিলাম, তার মধ্যে আমার এইটা বেশি ভালো লেগেছে। কোনটা ভালো লাগছে বলো তো?
সবগুলোই ভালো লাগছে।
যে এখানে টেবিল সাজানো হয়েছে,
এগুলো আমাদের নেওয়া হয়েছে, এবার কার কোনটা সেটার জন্য কি করতে হবে না বলবি না।
বল বল কোনটা কার? আমি এখন বলতে পারবো না কোনটা কার, তবে মানে একটা কাকার, একটা মামার, একটা মেশোর।
কি দেখছো স্বর্ণ? এটা কি গায়ে হলুদের পাঞ্জাবি?
এটা হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবি।
ইস, আমি যদি একটা কিনতাম ভালো হতো গায়ে হলুদের কুলো।
হ্যাঁ সুন্দর। তুমি পাঞ্জাবি পরবে গায়ে হলুদে?
না না, তোমার জন্য ভেবেও কুলো মুলো সব কিনে।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখো ভালোই লাগছে, সুন্দর লাগছে।
না না কুলো দিয়েছিস দুজনে, পাঞ্জাবি দিলে তো ও ইউজ
না
এই দেখো,
করতো,
না, সেটা একটা জিনিস।
দেখেছো দেখেছো, মানে সব সময় মানে ওই রকম আর
তাহলে তখন আবার আমাকে
আরো কিছু হয়তো
কি,
একটা শাড়ি দিতে হতো।
রয়েছে।
এই যে
ভালোই লাগছে।
গায়ে হলুদের পাঞ্জাবি,
গায়ে হলুদের জন্য দেখছি এটা, গায়ে হলুদে পরবো বলে গায়ে হলুদের পাঞ্জাবি দেখছি, ভালোই লাগছে। আসলে বেসিক্যালি গায়ে হলুদের আমরা একটা স্পেশাল শুট করব, তো সেটা এখন ডিসকাস করছি না কিভাবে করব, তখন এইটা পরবো। কিন্তু অরিজিনাল গায়ে হলুদটা এটা পরে হবে না, অরিজিনাল গায়ে হলুদ হবে হচ্ছে ধুতি আর ওই স্যান্ডো গেঞ্জি পরে আর কি। দেখো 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 দেখো, হ্যাঁ ভালো লাগছে।
ভালো করে দেখে নি। এই যে ভালো লাগছে, এটা পছন্দ হচ্ছে? ঠিক আছে তাহলে নাও। ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আর না হলে একটু অন্য কালার দেখো, আরো একদম কাঁচা হলুদ কালারটা দেখো,
কাঁচা হলুদ নেই আর অন্য কোনো অপশন নেই?
এটা তো কুসুম হলুদ।
জামদানি?
তোর ড্রেস গুলো রেডি হয়েছে শুধু ম্যাচিং করে?
দেখি কি আছে, আমার কিচ্ছু রেডি হয়নি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা
ও না না
এই যে
আচ্ছা আচ্ছা,
না না না, করবো না, ও করবো না।
জামদানি। হ্যাঁ।
বলে ফার্স্ট।